ফুল আর ফলে ভরা আমাদের উইনজো ইউনিভার্সিটি ক্যাম্পাস, চারদিকে যেন এক প্রাকৃতিক সৌন্দর্যের উদ্ভাস। এই সময়টা বছরের সবচেয়ে প্রাণবন্ত সময়গুলোর একটি। গ্রীষ্মের শুরুতে সাউথ ক্যাম্পাসে bayberry গাছগুলো ফুলে ফলে ভরে ওঠে। এই ফলের চাইনিজ নাম ইয়াম্মে, আর ইংরেজিতে বলা হয় bayberry। গাছগুলোতে ঝুলে থাকা ছোট ছোট ফলগুলো, যেগুলো কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে লাল এবং কখনো কিছুটা খয়েরি রঙের হয়ে থাকে। এই রঙের বৈচিত্র্যই প্রথমে নজর কাড়ে, তারপর আসে তার সুগন্ধ, টক মিষ্টি এক ধরনের ঘ্রাণ যা হালকা বাতাসে ভেসে বেড়ায়। ফলের স্বাদও দারুণ, মিষ্টি ও টকের এক অনন্য মিশ্রণ, যা একবার মুখে দিলেই বোঝা যায় এটা কতটা রসালো। চাইনিজ সংস্কৃতিতে এই ফলের অনেক গুরুত্ব আছে। অনেকে এটাকে শরীর ঠান্ডা রাখার ফলও বলে। এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও মিনারেল, যা শরীরের জন্য খুবই উপকারী। এ কারণে শুধু স্থানীয় মানুষ নয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই ফল খুব পছন্দ করে। প্রতিদিন ক্লাস শেষে বা ছুটির দিনে অনেক ছাত্রছাত্রী নিজের হাতে ফল পেড়ে খায়।
这个好吃吗？
很好吃的。
কেউ কেউ বন্ধুবান্ধব নিয়ে আসে, কেউ আবার ছবি তোলে বা ভিডিও করে, যেন এই মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে রাখতে চায়। এটা শুধু একটা ফল নয়, এটা হয়ে উঠেছে ছাত্র জীবনের এক মিষ্টি স্মৃতি। এই সবুজ ক্যাম্পাস, তার মধ্যে এমন কিছু ছোট্ট ছোট্ট অভিজ্ঞতা আমাদের ব্যস্ত পড়াশোনার জীবনে এনে দেয় এক টুকরো প্রশান্তি। bayberry গাছগুলো যেন চুপচাপ দাঁড়িয়ে আছে, আর তাদের ফলগুলো আমাদের জীবনের রঙেও রং ছড়িয়ে দিচ্ছে। এই প্রাকৃতিক দৃশ্য শুধু চোখ নয়, মনকেও শান্ত করে। এটাই আমাদের উইনজো, সবুজ, জীবন্ত এবং স্মৃতিতে ভরা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।